মাননীয় স্পিকার আমি তো শুনতাম আওয়ামীলীগ গরিবের সরকার জনসাধারণের সরকার ছোটবেলা থেকেই শুনে এসেছে মানন স্পিকার এখন দেখি আওয়ামী লীগ ব্যাংকারদের সরকার ঠিক কথা কই বাবা এই যে রাজনৈতিক বিবেচনায় নতুন ব্যাংক মানব স্পিকার মানীয় প্রধান অনেকবার বলছে আমার এমপি মন্ত্রীদের টাকা পয়সা জমা দিতে হবে কে কত টাকার মালিক তথ্য অধিকার এটা সেটা কিন্তু আমরা পাইনি বাট আমি কষ্ট করে ইলেকশনের হলফনামা থেকে বের করে নিয়ে আসছি সবগুলি বলবো না ফার্মার্স ব্যাংক আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট আচ্ছা নাম বললাম না ফার্মার্স ব্যাংক ব্যাংক করতে মানুষ পেকে আপনাকে জানাই চারশো কোটি টাকা লাগে চারের পর নয়টা শূন্য এবং একটা ডাইরেক্টরের পঁয়ত্রিশ কোটি টাকা ফার্মার্স ব্যাংক যিনি করলেন ইলেকশনের হলফনামায় উনচল্লিশ লক্ষ টাকার মালিক লেখনা ব্যাংকে করলেন কোটি বাটি মিলে সাতাইশ লাখ টাকার মালিক ফেডারেল ব্যাংক যিনি করলেন কোটি বাটি মিলিয়ে এক কোটি হাজার কোটি টাকার মালিক দুর্নীতি নাকি আমরা করি ইয়া খোদা আমার কথা কি দুর্নীতি অনেকেই করে লুকায়া টুকায়া করে কিন্তু এইটা কি দুর্নীতি খুল্লাম খুল্লা দুর্নীতি